ও আবু বকর, আমার সাহাবীদেরকে রেডি হতে বলো, তরবারি গুলা যার যা পুরান আসা ধার দিতে থাকো। সাহাবীরা যুদ্ধের মাঠে যাওয়ার জন্য তরবারি ধার দেয় গো বাজান। তরবারি সারা রাত জার দিছে। ফজরের নামাজের পরে নবী বলতেছে, কোরআনেও সেই কথা বলে, ওয়াইস্তাস্তাগীতুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম। কোরআনে বলতেছে, ওয়াইদ গাদাউতা মিন আহলিকা তুবাব্বিউল মুমিনিনা মাকাইদা লিল কিতাল। নবী আমার সকালবেলা বিবিদের কাছ থেকে যুদ্ধের মাঠে যায়, কে বলেছে? জোরে কন্যা কে? ওয়াইজ গাদাউতা মিন আহলিকা তুবাব্বিউল মুমিনিন। ও নবী বিবিদের কাছ থেকে যখন সকালবেলা বিদায় নিচ্ছিলেন, আল্লাহু সামিউন আলিম, আমি আল্লাহর জ্ঞানে আছি এবং আমি জানতেছি শুনতেছি। নবী আমার যুদ্ধের পোশাক পরিধান করে রেডি হচ্ছে। আবু বকর রে এদিকে আস, যে নবী এই লাঠিটা দিলাম, মাপ দিতে থাকো, এই লাঠি পরিমাণ যারা হবে তাদেরকে যুদ্ধের মাঠে নিবা, এই লাঠি পরিমাণ না হইলে নিবা না গো। মাপতে মাপতে তিনশো এগারো জন হয়ে গেল। বিশ্বনবী তিনশো এগারো জন নিয়ে রওনা দিলেন। ও ভাইজান, মাত্র তিন কিলোমিটার যাইবার পরে তোমার আমার মতো ও যুবক, সতেরো বছর আর আঠারো বছরের দুইটা যুবক আবু বকরের চাদর ধরে টানে আর কয়, আবু বকর ভাই, আমাগো না নিলে তোমারে ছাড়তাম নয়। আবু বকর বলে, তাড়াতাড়ি লাঠির কাছে দাঁড়া, লাঠি এখনো হাতে আছে, আমরা তিনশো এগারো জন নিয়ে রওনা দিছি। নবী এই কয়জন নিয়েই যথেষ্ট মনে করছে, যদি তোমাদের যাইতে হয় লাঠির নিচে দাঁড়ায় যাও। এরা দুই ভাই দাঁড়াইছে বাবা, এইভাবে বুড়া আঙ্গুলের পরে ভর দিয়ে দাঁড়াইছে। আবু বকর কয়, এইভাবে ওসো, এইভাবে যদি ভর দিয়া দাঁড়াও, এইভাবে লম্বা দেখলে যাওয়া যাবে না, মাটির সাথে গুড়মুড়া লাগাই দিলে যাওয়া যাবে, গুড়মুড়া লাগাই দিলে হব না জানি, এই জন্য বুড়া আঙ্গুলের পরে ভর দিয়ে দাঁড়াইছি। আবু বকর বলে, তাহলে আমি সিদ্ধান্ত দিতে পারবো না, সিদ্ধান্ত দেবে বিশ্ব নবী।